ইসলামের প্রাথমিক যুগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ মেয়ে উম্মে কুলসুমকে আবু লাহাবের পুত্র উতবার কাছে বিবাহ দিলেন। যেহেতু তখনও মুসলিম কাফেরদের মাঝে বৈবাহিক সম্পর্কের বিষয়ে ইসলাম কোনো বিধান নাজিল হয়নি, তাই বিবাহ দিয়েছিলেন। এদিকে উতবার পিতা আবু লাহাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সীমাহীন কষ্ট দিত, দাওয়াতের কাজে বাধা প্রদান করত, নবীজির ধ্বংস কামনা করত। তখন আল্লাহ তাআলা ধ্বংসের তীর তার দিকেই ফিরিয়ে দিয়ে আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। অর্থ, আবু লাহাবের হাত ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজেও। এ আয়াত নাজিল হওয়ার পর আবু লাহাব ও তার স্ত্রী ক্রোধে ফেটে পড়ল। ছেলেকে তৎক্ষণাৎ ডেকে বলল, মুহাম্মাদের মেয়েকে তালাক দিয়ে দাও, অন্যথায় তোমার সাথে আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। উতবা বাবা মায়ের এ বক্তব্য শুনে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাক দিয়ে দেন। তালাকনামা নিয়ে উতবা নবীজির দরবারে হাজির হলো এবং প্রিয় নবীজির শানে কঠিন বেয়াদবিমূলক আচরণ করল, গালমন্দ করল, নবীজিকে কটাক্ষ করে বিভিন্ন অশালীন বাক্য ব্যবহার। তার অশালীন বক্তব্য নবীজি শুনে রইলেন, আক্রমণাত্মক কিছুই বললেন না, বরং এ ফয়সালার ভার সম্পূর্ণ আল্লাহর হাতে দিলেন। আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, তোমার সৃষ্টির কোনো হিংস্র জন্তুকে তার পিছে লিলিয়ে দাও। দুশ্মনের জুলুম নির্যাতন দেখে কখনো আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিতেন তাদের ধ্বংস করার জন্য, কিন্তু নবীজি বারণ করতেন আর বলতেন, ওদের ক্ষমা করো, ওরা অবুঝ। পক্ষান্তরে যার বিপক্ষে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করতেন, তার জন্য তো ধ্বংস অনিবার্য। নবীজির ফরিয়াদের জবাব অবশ্যই আল্লাহ তাআলা দিতেন। আর তাই হয়েছে কুখ্যাত আবু লাহাবের অসভ্য পুত্র উতবার ক্ষেত্রে। ইমাম হাকিম আবু নৌফেলের সূত্রে বর্ণনা করেন, একদা আবু লাহাব তার বাহিনী নিয়ে শাম দেশের উদ্দেশ্যে রওনা হলো। সঙ্গে তার পুত্র উতবাও ছিল। পথিমধ্যে তারা বিশ্রামের জন্য জুরকা নামক স্থানে থামল। এর পাশে থাকত এক পাদ্রী। এলাকার অবস্থা পাদ্রী তাদেরকে জানিয়ে বলল, রাত্রিবেলা এখানে অবস্থান করা ঝুঁকিপূর্ণ, খুব সাবধানে থাকবে, আশেপাশে বহু জন্তু জানোয়ার থাকে। পাদ্রীর বক্তব্য শুনে আবু লাহাবের ঘাবড়ে গেল। সঙ্গীদেরকে বলল, মুহাম্মদ তো উতবাকে বদদোয়া দিয়েছে, তার ব্যাপারে খুব সাবধান থাকা দরকার, সংরক্ষিত স্থানে তাকে রাখতে হবে। সঙ্গীরা তাই করল। সব সামানাপত্র জমা করে উঁচু টিলা বানালো, আর এর উপরেই উতবার বিশ্রামাগার তৈরি করল। অন্য লোকেরা প্রহরী হয়ে তার পাশে ঘুমিয়ে পড়ল।
আল্লাহ আদেশ বাস্তবায়ন হবেই, মানুষের বিপক্ষে হাজারো চেষ্টা করুক না কেন। উতবার ভাগ্যে যদি হিংস্র জন্তু আল্লাহ তাআলা নিযুক্ত করে রাখেন, তাহলে কারো ক্ষমতা নেই হিংস্র জন্তুর কবল থেকে তাকে রক্ষা করতে। সকলেই ঘুমিয়ে পড়ল। উতবা সকলের মাঝখানে, তা উঁচু স্থানে। মধ্যরাতে সেখানে প্রবেশ করলো একটি বাঘ, যেন কাউকে তালাশ করছে সে। ঘুমন্ত লোকদের পাশে গিয়ে তাদের ঘ্রাণ নিচ্ছে, কিন্তু কারো উপর আক্রমণ করছে না। ঘ্রাণ নিতে নিতে বাঘটি সামনে অগ্রসর হলো। এবার থমকে দাঁড়ালো। পরিচিত ঘ্রাণ পাচ্ছে সে। এই তো সেই উতবা যাকে হেফাজতের উদ্দেশ্যে এত কলা কৌশল, কিন্তু রক্ষা পেল না। বাঘ তাকে পেয়েই তার ঘাড় কামড় দিয়ে বসল। তার জীবন খেলা এখানেই শেষ। এ বাঘ এসেছে আল্লাহ তাআলার হুকুমে, এসেছে নবীজির বদদুয়ার কারণে। নবীদের দোয়া বদদুয়া কখনো বৃথা যেতে পারে না। এ বাঘ তো আশেপাশের কারো কোনো ক্ষতি করল না, এসেছে তার দুশ্মনকে তালাশ করতে, নবীজির সাথে কটাক্ষকারী ঘাড় মুচকিয়ে দিতে, আল্লাহর জমিন থেকে এক জঘন্য কুলাঙ্গারের আহংকা বন্ধ করতে। বাঘ তাকে নির্মমভাবে হত্যা করে চলে গেল। তার শরীরের গুস্ত বাঘটি খায়নি, আর খাবেই কেন? নবী সাহাবীদের সাথে বেয়াদবি করতে করতে যার শরীরের গুস্ত পর্যন্ত নাপাক ও দুর্গন্ধযুক্ত হয়েছে, তার গুস্ত বাঘ কিভাবে খাবে? বাঘ তার ক্ষুধা নিবারণ করতে আসেনি, এসেছে নবীজির দুশ্মন থেকে প্রতিশোধ নিতে। তাফসীর ইবনে কাসির, সূরা নাজম।